মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা রাই মন খারাপ করে বসে আছে ঘরে। অনির্বাণ ওর বান্ধবী সিমরানের সাথে এত মেলামেশা করছে যেটা ও পছন্দ করছে না। অনির্বাণ ওর সাথে কথা বলতে চেয়েছে, মাঝরাত অবধি প্রত্যেকটা দিন কথা বলে অনির্বাণ, গল্প করে, ওকে সময় দেয় না। কিন্তু কেন? যতই বন্ধু হোক তাও তো বিবাহিত, বাচ্চা হয়েছে। ও বলেছে দেখো এখনও তো সময় আছে, একটা কাজ করো, তুমি বরং তোমার ভবিষ্যৎটা আবার নতুন করে গড়ে নাও, আমি বরং এই বাড়ি থেকে চলে যাচ্ছি। সিমরান বলছে যে দেখো আমি বুঝতে পেরেছি আমাকে নিয়ে তোমাদের সমস্যা, আমি কিছুদিন পর না এখান থেকে চলে যাব। অনির্বাণ চুপ করে আছে, বলছে তুই গেলেও ওর সন্দেহবাতিক মন আমাকে ঘিরেই থাকবে, সব সময় আমাকে সন্দেহ করে, এত ছোট মন। তখন রাই বলল আমি তো বলেই দিলাম আমি বাড়ি থেকে চলে যাব, তোমরা এবার যা করার করো। ঘরে এসছে অনির্বাণ, দরজা বন্ধ করে বলছে যে আমি তোমার সাথে কথা বলতে চাই। বলছে দেখো অনির্বাণ, রাত হয়েছে, এখন আমি ঘুমোবো, এটাই তো স্বাভাবিক। বলো না, তোমায় কিছু প্রশ্নের উত্তর দিতে হবে, তুমি কেন ওখানে বললে যে তুমি বাড়ি ছেড়ে চলে যাবে, সেরকম কি ঘটনা ঘটেছে? বলছে ও সেরকম কিছু ঘটেনি, দিন রাত এক করে আমাকে অসম্মান করা হচ্ছে, কেন আমার সাথে তোমার বিয়ে হয়েছে, আমার মতো ফ্যামিলি, তাহলে তুমি তোমার জীবনটা গুছিয়ে নাও সিমরানের সাথে। তোমার মা তো বলছে, বলছে তুমি মায়ের কথায় এত গুরুত্ব দাও, আমার বাবা এক কান দিয়ে ঢোকায় আরেক কান দিয়ে বার করে দেয়, তুমি এরকম কেন করছো না, আমার জীবনটা নষ্ট হয়ে যাবে। বলছে তুমি কোথায় যাবে, তুমি তো কিছু করো না। বললো দেখো হয়তো আমি এখন মাদের কাছে যাব কিংবা কোনো বন্ধুর কাছে আশ্রয় চাইবো, তারপর ঠিক একটা কাজ জোগাড় করে নেবো, সংসারটা চালিয়ে নেবো। বলল যে তুমি এই একরত্তি মেয়েটাকে ছেড়ে চলে যাবে? বলছে কে বলেছে আমি মেয়েকে ছেড়ে চলে যাব, ও মায়ের সাথেই বড় হবে। বলছে ও তুমি ওকে নিয়ে যাবে, আর ওর বাবা যে আছে, বাবার আদর ভালোবাসা পাবে না, তুমি ভাবলে কি করে যে তুমি ওকে নিয়ে চলে যাবে আর আমি ছেড়ে দেবো, ও আমার সন্তান, ও কেন ভালোভাবে মানুষ হতে পারবে না। বলল যে বিল্লি আমার সাথেই থাকবে, আমি চাই না ও বড়লোকি কায়দায় মানুষ হোক, ও সাধারণভাবেই মানুষ হোক, কিন্তু অনির্বাণ ছাড়বে না। বলছে তোমাকে আমি আটকাবো না, তুমি চলে যেতে চাইছো চলে যাও, কিন্তু মেয়েকে আমি ছাড়বো না। এই নিয়ে ওদের মধ্যে তুলকালাম কাণ্ড হয়ে গেল। সকাল হয়েছে, রাই ব্রেকফাস্ট বানাচ্ছে, ওদিকে বাচ্চাটাকে নিয়ে কাজের মেয়ে নমিতা দি আদর করছে, বলছে দেখো বৌদি তোমার মেয়ে কীরম ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে, এরপর তো আর আমার কোলেই থাকবে না, তখন দেখবে হামা দিচ্ছে, তুমি আর সময় পাবে না, পেছন পেছন ছুটতে হবে। বলল ছোটোবেলাটাই ভালো, বড় হয়ে গেলে মুশকিল। এইরকম যখন ভাবছে সেই সময় অনির্বাণ রেডি হয়ে চলে এসছে, এসে বাচ্চাটাকে আদর করছে, বলছে তুমি এখন ঘুমিয়ে নাও, আমি সন্ধেবেলা এসে তোমার সাথে অনেক খেলা করব, বাবা মেয়ে দুজনে খেলবো। বলল রাই তোমার ব্রেকফাস্ট রেডি, খেয়ে যাও। তখন অনির্বাণ বলছে আমি তোমার হাতে ব্রেকফাস্ট খাবো না, তুমি কি ভেবেছো তুমি বানাবে আমি খাবো? তোমার স্পর্শ থাকলে সেই সব কোনো জিনিস আমি খাবো না, আমি অফিসে চললাম। অফিসে চলে যাচ্ছে, রাই খুব রেগে গেছে, কষ্ট পাচ্ছে, কাঁদছে, আর ব্রেকফাস্টটা ছুঁড়ে ফেলে দিতে যাচ্ছিলো। সিমরান ছিল, সিমরান ধরে নিয়েছে, বলছে দেখো তুমিও মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, আমিও তাই, খাবার এইভাবে নষ্ট করো না, খাবারের ওপর রাগ করে কী হবে, শোনো আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। কিন্তু রাই বলতে চায় না, বললো দেখো তুমি না চাইলেও আমি তোমার সাথে কথা বলবো, বলো তুমি এখানে বলবে, আমার ঘরে বলবে না তোমার ঘরে? বললো ঠিক আছে আমার ঘরে এসো। সিমরান ওকে বোঝানোর চেষ্টা করছে, দেখো রাই তুমি ভুল বুঝছো অনির্বাণকে, অনির্বাণ আর আমি ছোটোবেলার বন্ধু, বন্ধু হয় না একে অপরের প্রতি অগাধ বিশ্বাস, আমি একটা বিপদে পড়েই এখানে এসেছি, তুমি আমাকে একটু সময় দাও, আমি চলে যাব এখান থেকে, আমি বুঝতে পেরেছি আমাকে নিয়েই তোমাদের ঝামেলা। কিন্তু রাই খুব মুখ করছে, বলছে দেখো আমি বুঝতে পেরেছি তোমার জায়গায় আমি থাকলে আমিও হয়তো তোমার থেকে বেশি রিয়্যাক্ট করতাম, আমরা দুজন ভালো বন্ধু হয়েছিল না। বলছে আমি তো অনির্বাণেরই বন্ধু হতে পারিনি, তাহলে তোমার বন্ধু হব কী করে? বলছে সিমরান দেখো আমরা ছোটোবেলায় একসাথেই মানুষ হয়েছি, একেবারে পাশাপাশি থাকতাম, কত আমাদের স্মৃতি জড়িয়ে আছে। বলছে অনির্বাণ তো এইসব কথা কোনোদিন বলেনি, তোমার কথা বলেনি। বললো অনির্বাণ যদি তোমাকে বলতো ও হয়তো তোমাকে ভালো বোঝে, তুমি এরকমই রিয়্যাক্ট করতে, ওই জন্য হয়তো বলেনি। দেখো আমি ওর বান্ধবী আর তুমি হচ্ছ স্ত্রী, তোমাকেও খুব ভালোবাসে, তোমার আর ওর মাঝে কেউ কোনো দিন ঢুকতে পারবে না। আমার এখন মনে হচ্ছে আমি কেন এখানে এলাম, আমি ওকে ভালো বন্ধু বলেই মানি, বন্ধু ভাবি বলেই না অনায়াসে আমি তোমাদের বাড়িতে চলে এসেছি, একবারে কিছু ভাবিনি। আমারও বয়ফ্রেন্ড ছিল, যখন ঝামেলা হলো আমি ওকে এসেই প্রথম বলেছিলাম, তেমনি ওরও প্রথম প্রেমিকার সাথে ছাড়াছাড়ি হয়ে যায়, আমার কাঁধেই মাথা দিয়ে ও প্রথম কেঁদেছিল। এইরকম আমাদের বন্ডিং, তুমি বুঝতে পারবে না, আমাদের মধ্যে কোনো ভালোবাসার সম্পর্ক নেই, কিন্তু নিখাদ বন্ধুত্ব আছে। তুমি এটা মেনে নিতে পারছো না বলে কষ্ট পাচ্ছ, তুমি কষ্ট পেও না রাই, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি তোমাদের মাঝে কখনোই ঢুকবো না। আর তুমি ভাবছো আন্টির কথা, আন্টি ওগুলো ইচ্ছে করে বলে তোমাকে কষ্ট দেওয়ার জন্য, তুমি ওর কথায় কান দিও না। এদিকে স্রোত কলেজ যাবে, রেডি হয়ে গেছে। শ্বশুরমশাইকে বলছে, বাপি আমি আসছি। সেই সময় হঠাৎ বেল বেজেছে। বলল, ঠিক আছে আমি দেখছি। দেখছে নীলু এসছে। বলছে, মেজদি ভাই তুই? বলেছিল স্রোতের শ্বশুরমশাই, মেজদি ভাই যদি দেখা করতে আসে তোমার সাথে, আমার সাথে একবার কথা বলিও, আমি ওদের সাথে কথা বলতে চাই। নীলুকে দেখে ঘরে বসিয়েছে, বলছে আমি বেশিক্ষণ থাকবো না। বললো, আমার শ্বশুরমশাই তোর সাথে কথা বলতে চায়, উনি এসছেন। বলছে, নীলাঞ্জনা তুমি এসছো, বসো বসো, ট্রেন মিস হবে। বলছে, আজটা একটা ট্রেন মিস হলে আবার পরেরটায় যাবি, আমিও ফার্স্ট ক্লাস করবো না, বস বস বস। ক্রান্তি বাইরে আছে, ও ঘরে ঢুকতে চায় না। বললো, ওকেও ডাকো, ওর শ্বশুরমশাই ওদের সাথে কথা বলতে চায়। বোঝাচ্ছে যে তোমরা যে পথটা নির্বাচন করেছো এটা ঠিক না, তোমাদের বিপদ হতে পারে। ক্রান্তিও বলছে ও গ্রামে ফিরে যাবে, সেখানে ওদের দলবল আছে, গ্রামের মানুষদের ও সাহায্য করে যারা খেতে পড়তে পায় না, যাদের আশ্রয় নেই, মহামারী হোক যাই হোক ওরা পাশে দাঁড়ায়। কিন্তু টাকাটা কোত্থেকে পায়? যারা অবস্থাপন্ন তাদের মেরে ধরে টাকা এনে ওদের মধ্যে বিলিয়ে দেয়। বলছে তোমরা হয়তো ওষুধ চুরি করে আনছো, ডাকাতি করে আনছো, গ্রামের লোকেদের দিচ্ছ, ওরা কি কিছু বোঝে? ওরা তো কিছু বোঝে না। তার মানে কি ওষুধগুলো নষ্ট হলো, কোন রোগের কী ওষুধ জানতে পারলো না। তোমরা এই পথটা বেছো না। আমি বলি কি, তোমরা সৎ পথে বরং লোকের সেবা করো, না হলে আবার পুলিশ তোমাদের ধরার জন্য পেছনে পেছনে যাবে। কি দরকার এসব ঝামেলা ঝঞ্ঝাট করার? সৎ পথে থাকলে তোমরা তখনও কিন্তু গ্রামবাসী বা দুস্থ লোকের পাশে দাঁড়াতে পারবে। কেন তোমরা এরকম করছো? করো না। ক্রান্তি বলল যে আঙ্কেল আপনার কথা আমার মনে থাকবে, কিন্তু আমরা তো এইভাবেই কাজ করি। ওর দলবল আছে, লোককে ভয় দেখায়, তাদের কাছ থেকে টাকা চুরি করে নিয়ে আসে, ডাকাতি করে, সকলেই জানে ক্রান্তির নামে যেন ত্রাস আছে। সেই ক্রান্তিকে পুলিশ কি সহজে ছেড়ে দেবে? পুলিশ আবার রেড করবে না? যদি ধরা পড়ে যায় অস্ত্র সমেত, তখন তো বাঁচানো যাবে না। স্রোতের ওপর ওরা খুব কৃতজ্ঞ, স্রোতের জন্যই ওরা নতুন জীবন পেয়েছে, বিয়ে করেছে। নীলু ক্রান্তির সাথেই থাকতে চায়, কিন্তু অনেক বোঝাচ্ছে স্রোতের শ্বশুরমশাই, বলছে তোমরা আর ভুল করো না, ভুল পথে যেও না। আমি বুঝতে পেরেছি তুমি একটা ভালো কাজ করতে যাচ্ছ, কিন্তু ভালো কাজ করতে গেলে কি ভুল কাজ করতে হয়? এই কাজটা তোমরা করো না। তোমাদের যখন লোকেরা ভালোবাসে তখন তোমরা সঠিক পথে থেকেই কাজটা করার চেষ্টা করো, আমি তোমাদের সাহায্য করব। তোমরা একেবারেই ভাবে না, ভাববে না। স্রোত কি বলছে, দিদিভাই তুই চলে যাবি, তোর সাথে আমার দেখা হবে আবার, একদম ভাবিস না। এখন তো ওরা দোষী নয়, ওরা ছাড়া পেয়ে গেছে, কিন্তু পুলিশ আবার তদন্ত করবে, বিচারক বলেছেন। ক্রান্তি বলল, আজকে আমরা ফিরে যাচ্ছি, যদি কখনো প্রয়োজন হয় কাকাবাবু আপনার কাছে ঠিক আসবো। আপনি আমাদের অনেক বোঝালেন, এ কথা আমরা ভুলবো না, আমরা সঠিক সময় সঠিক কাজটাই করব, দেখব আমরা করতে পারি কি না। ওদের কেউ সহজে কি টাকা পয়সা দেবে? ছিনতাই করে আনতে হয়। যাদের প্রচুর টাকা তারা নিজেদের টাকা তো ছাড়বে না, লুটপাট করে তাদের টাকা ক্রান্তিরা নিয়ে আসে। তার মানে এরাও তো দোষী। যারা টাকা রোজগার করছে হয়তো অসৎ পথে, সেটা তো তাদের দোষ, কিন্তু ক্রান্তিরাও যে সঠিক পথে নেই সেই কথাটাই বুঝিয়েছে স্রোতের শ্বশুরমশাই। এবার ক্রান্তি আর নীলু কী করবে? অসৎ পথে কি টাকা উপার্জন করে গরিবদের মধ্যে বিলিয়ে দেবে, নাকি সৎ পথে থেকে টাকা উপার্জন করে দুস্থ মানুষদের সেবা করবে? অনেক বোঝালেন ভদ্রলোক, দেখবো এবার কি হয়। রায় কি ওর বাড়িতে ফিরে যাবে? বাচ্চাকে তো ছাড়বে না, বাচ্চা ছাড়াও কি করে বাঁচবে? বলেছিল অনির্বাণকে, দেখো আমি বিল্লিকে কত কষ্ট করে জন্ম দিয়েছি, তোমরা সকলে টার্মিনেশন করতে বলেছিলে, কিন্তু আমার সব কষ্ট আমি চেপে রেখে বাচ্চা জন্ম দিয়েছি, আর সেই বাচ্চার উপর আমার অধিকার থাকবে না? কিন্তু অনির্বাণও তো বাবা, সেও তো ছুটি নিয়ে রায়ের পাশে ছিল, প্রত্যেকটা মুহূর্ত ও একসাথে কাটিয়েছে, ওর দুঃখ কষ্ট সবই ও নিজের চোখে দেখেছে। এবার দেখব ওদের মধ্যে মিল হয় কিনা। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।